কিন্তু আমি জয় বাংলা স্লোগান দিব না। যদি রাজি থাকেন তাহলে মাইকিং করব, আর যদি রাজি না থাকেন তাহলে আমি আপনার মাইকিং করব না। তখন ফরিদ ভাই বলেছিল আমারে, বলে ঠিক আছে, শুধু এলাকার কেন আমার মাইকিং করুন, আপনি জয় বাংলা বলতে হবে না। তখন আমি আওয়ামী লীগের মাইক হাতে নিয়েছিলাম। সেই পরিপ্রেক্ষিতে আমি বলতে চাই, 17 বছর যারা আমাদের নির্যাতন করেছে, সেই আওয়ামী লীগের দূষণেরা এখন আমাদের সামনের কাতারে এসে বসে পড়ে। আমার অনেক লজ্জা লাগে। আমি একটু উপমা দিব, সেই উপমাটা আপনারা মনোযোগ সহকারে শুনবেন। একটি সনাতন ধর্মের একটি ছেলের হঠাৎ করে নুনুর মাথায় একটি আঘাত লেগেছিল। অনেক ডাক্তার কবিরাজ তাকে দেখিয়েছিল, কিন্তু ওই নুনুর মাথার আঘাত তার ভালো হয় নাই। শেষ মুহূর্তে তাকে কি করেছে, ডাক্তার তাকে অপারেশন করে মাথা চামড়া কেটে মুসলমানের মতো বানিয়ে দিয়েছে। তখন ওই সনাতন ধর্মের ওই ছেলের বাবা মায়ের চিন্তা করতেছে, হায় রে হায়, মুসলমানের সোনা তো মাথা কাটায় দেয়, তাহলে তো তারা মাথা কাটলে মুসলমান হয়ে যায়। আজকে তো আমার সন্তানের মাথার মেনু কেটে দিয়েছে, তাহলে আমার সন্তানকে মুসলমান হয়ে যাবে। এই চিন্তা ভাবনা তার ধারণা, হায় রে হায়, আমরা হলাম হিন্দু মানুষ, আর আমার সন্তানের মাথা সোনার মাথা কেটে দিয়েছে, তাহলে আমার সন্তান কি মুসলমান হয়ে গেল কিনা, এই চিন্তা ভাবনা তাদের। তখন ধীরে ধীরে যখন ওই সন্তান বড় হলো, তখন সন্তান তো আসলে মুসলমান না, ওই সন্তান ওই হিন্দু ধর্মের ওই মন্দিরের দিকে যায়। তখন তার বাবা মায় বলে, হায় রে হায়, আমরা যে চিন্তা ছিলাম, আমি তো মনে হচ্ছি সন্তানের নুনুর মাথা যখন কেটে বলছে সেটা নিয়ে দেখি মুসলমান, কিন্তু আসলে সে মুসলমান হয় নাই। তাই আমি বলতে চাই, যে সমস্ত আওয়ামী লীগদের আমাদের সাথে নিয়ে আসতেছে, সেই আওয়ামী লীগ কোনদিন বিএনপির সাথে কাজ করবে না, তারা শুধু আমাদের ধ্বংস করে দিয়ে যাবে। তাই আমি বিএনপির নেতা কর্মীদের বলতে চাই, যে সকল আওয়ামী লীগ আমাদের 17টি বছর যারা যন্ত্রণা দিয়েছে, আজকে শুধু তারা 500 টাকার বিনিময়ে যেন আমাদের কাছে স্থান না পায়। আর যদি তাদের রাখেন তাহলে আমাদের দল থেকে বহিষ্কার করে দেন, আমাদের কোনো আপত্তি নাই। আমি আর একটি কথা বলতে চাই, আমরা যারা বিএনপি করি, অঙ্গ সংগঠনের কৃষক দল, ছাত্র দল, শ্রমিক দল, মৎস্যজীবী দল, যে দলে থাক না কেন, আমরা তো সবাই বিএনপি, তাই না? তাহলে আমাদের কি করতে হবে? আমাদের বিএনপিদের একত্রিত থাকতে হবে, যাতে কোনো শক্তি আমাদের কোনো হস্তস্ত না করতে না পারে। আর আমরা যদি বিএনপিরাই মারামারি হানাহানি করি, তাহলে ভোট কেন্দ্রে আমরা যেতে পারবো না। যে সমস্ত আওয়ামী লীগের দূষণেরা স্বতন্ত্র প্রার্থী হয়ে আসবে, তারাই কেন্দ্র দখল করে নিয়ে যাবে। আমাদের ভেতর বিএনপিরা শুধু তাকিয়ে তাকিয়ে দেখব। তাই আমি বলতে চাই, যারা 17 বছর আমাদের নির্যাতন করেছে, যারা যন্ত্রণা দিয়েছে, রাতের ঘুম হারাম করে দিয়েছে, সেই সকল লোক আমাদের মাঝে থাকার কোন প্রয়োজন আমি মনে করি না। বন্ধুগণ আমার, আমি আরো বলতে চাই, বিএনপিদের উদ্দেশ্য করে আমি একটি কথা বলতে চাই, হয়তো আপনারা বেজার হতে পারেন, এটা আমি উপমার বিষয় জানাবো। একদিন সমস্ত পাখিরা মিলা বলতেছে, আমরা কিভাবে কে ঘর বানিয়ে থাকবো এই বিষয়ে একটু আলোচনা করার দরকার। তখন সমস্ত পাখি এক হয়ে বলছে, বাবুই পাখিরে তুমি যাও আল্লাহর কাছে যা জিজ্ঞাসা করো আমরা কেরা কিভাবে ঘর বানিয়ে থাকবো। তখন বাবুই পাখি আল্লাহর কাছে গেছে, আল্লাহর কাছে গিয়ে বাবুই পাখি বলছে, আমরা কিভাবে ঘর বানিয়ে থাকবো আমাদের একটু বলে দেন। তখন আল্লাহ পাক বাবুই পাখিকে এত সুন্দর করে বাসা বানানোর জন্য বলে দিয়েছে, কিন্তু বাবুই পাখি এই কথার প্রকাশ করে নাই। যখন আল্লাহর দরবার থেকে বাবুই পাখি ফিরে এসেছে, সমস্ত পাখি জিজ্ঞাসা করে বাবুই পাখি থেকে ফাঁকে যে ওরা বেরো বয়ে রয়েছে। তখন সমস্ত পাখি জিজ্ঞাসা করে, হে বাবুই, তোমাকে তো আমরা আল্লাহর কাছে পাঠিয়েছিলাম, আমরা কিভাবে ঘর তৈরি করে থাকবো, কিন্তু সে ঘরের বিষয় তো তুমি কিছুই বললে না। তখন বাবুই পাখি বলে, যে যার মতো, যে যার মতো। তার মানে সে শুধু ওই নমুনাটা নিয়েছে, অনুবাদকের কাছে আর করলো না, না করে কয় যে যার মতো। এই কথা শুই না চড়ুই পাখি কি করলো, টপ্পস করে ঘরের কোনায় হান্দাইলো, বলে এইটাই আমার জন্য নিরাপদ, কারণ এখানে যদি আমি থাকি তাহলে আমার কোনো অসুবিধা হবে না, ঝড় বৃষ্টি আমি ভিজবো না। আর অন্যান্য পাখি যারা আছে তারা খড় কুচা পাতা লতা দিয়ে ঘর বানাইতেছে।
আর বাউল পাখি আল্লাহর রহমত নিয়ে যে বাসা বানাবার পদ্ধতি শিখাইছিল, সে তাল গাছের আগায় সুন্দর করে বাসা বানিয়ে থাকে। যখন বাসা দেখলো, সমস্ত পাখি বাউল পাখিকে অভিশাপ দিয়ে বলল, আমরা তোমাকে পাঠিয়েছিলাম সুন্দর করে ঘর কিভাবে বানানো যায় সেই জিনিসটা শেখার জন্য আল্লাহর কাছে, আর তুমি আমাদের কাছে সেই কথা গোপন করে নিজেই ঘর বানিয়েছ। আমরা তোমাকে অভিশাপ করি, তুমি যত সুন্দর ঘরই বানাও না কেন, বৃষ্টিতে তুমি কোনোদিন ওই ঘরে বসে থাকতে পারবে না, তুমি ভিজবে। আল্লাহর কি মেহেরবানি দেখেন, সমস্ত পশু পাখি বাসায় থাকে, কিন্তু বাউল পাখি থাকতে পারে না, সে কিন্তু বৃষ্টিতে ভিজে। আমি সেই পরিপ্রেক্ষিতে বলতে চাই, আমাদের বিএনপির নেতা যারা আছেন, যারা ঊর্ধ্বতম নেতাদের সাথে পরিচিত, তারা ওই বাউল পাখির মতো করবেন না। তাহলে সাধারণ জনগণ আপনাদেরকে ধিক্কার দিবে, একদিন এমন সময় হবে আপনার মতো নেতা বিএনপি থেকে ছিটকে পড়ে যাবে, সেদিন বিএনপিতে আপনার স্থান হবে না। তাই আমি বলতে চাই, আপনারা সবাই একত্রিত হয়ে এই বিএনপিকে সংগঠিত করার জন্য আমরা এক হয়ে কাজ করে যাব। আমাদের ইনশাল্লাহ হয়তো টিটু ভাই 80% মনোনয়ন পাবে আমরা ধারণা করি। টিটু ভাই যদি মনোনয়ন পায়, আমরা তো টিটু ভাইয়ের সঙ্গে সংগঠনের লোক। তবু যদি টিটু ভাই মনোনয়ন নাও পায়, বিএনপির যে নেতা মনোনয়ন পাবে, আমরা তার হয়ে নির্বাচন করবো ইনশাল্লাহ। আমি আর আমার কথা দীর্ঘায়িত করব না। আমি পরিশেষে আমাদের দলের সবাইকে একত্রিত হয়ে বিএনপির পক্ষে কাজ করার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।